রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফে ওয়াদা করতেছেন। আচ্ছা, আমি যুক্তি দিয়ে এই কথাগুলি বলি যে আমাদের সাধারণ মানুষের ওয়াদা আর আলেম উলামার ওয়াদা এক হবে কি? বলবে যে সাধারণ মানুষ ওয়াদা করেছে, কোনো ব্যাপার না, কিন্তু একটা আলেম মানুষ যখন ওয়াদা করবে তখন মানুষ সিরিয়াসলি ভাববে যে এত বড় একটা মাওলানা ওয়াদা করলেন, অথচ ওয়াদাটা রাখলেন না, আমি তাফসিরুল কোরআন মাহফিলে গেলাম না। তাহলে সাধারণ মানুষের ওয়াদা আর একটা মাওলানা মানুষের ওয়াদা অনেকটাই তফাৎ যদি হয়, তাহলে যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, জীবন দিয়েছেন, বিধান দিয়েছেন, সব সমস্যার সমাধান যে আল্লাহ আমাদেরকে করে দিয়েছেন, সে আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা কেমন হতে পারে বলেন তো দেখি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলতেছেন, ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركة من السماء والأرض। দেশের লোকেরা, জনপদের লোকেরা, আমি আল্লাহ তোমাদের খেতে দিলাম, পড়তে দিলাম, বাসস্থানের গ্যারান্টি আমি আল্লাহ করে দিলাম। আর এর প্রতি যদি তোমরা বিশ্বাস স্থাপন করে যদি তোমরা চলো, তাহলে আমি আল্লাহ আকাশের আর জমিনের সব বরকতের দরজাগুলি আমি আল্লাহ খুলে দিব। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, দেশের লোকেরা, জনপদের লোকেরা, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি, জীবন দিয়েছি, বিধান দিয়েছি, সব সমস্যার সমাধান আমি আল্লাহ করে দিয়েছি। এর প্রতি যদি বিশ্বাস স্থাপন করে যদি তোমরা চলো, তাহলে আমি আল্লাহ আকাশের আর জমিনের সব বরকতের দরজাগুলি আমি আল্লাহ খুলে দিব। সুবহানাল্লাহি বিহামদিহি।